নতুন আলু, টাকি মাছ আর সেই সাথে কাঁটাবেগুন, এই তিনের কম্বিনেশন জাস্ট ওয়াও। সব মিলিয়ে আজকে রান্না হবে একটা দুর্দান্ত রেসিপি। তো বেগুন রান্না কিন্তু যেমন তেমন রান্না হলে খাওয়া যায় না, এর একটা সুন্দর রাঁধুনি শৈলী থাকা লাগে, তাহলেই রান্নাটা খেতে ভালো লাগে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হচ্ছে, এদিকে আমি আপনাদেরকে উপকরণগুলো দেখিয়ে দিলাম। তো তেলটা গরম হলে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিলাম। আর এখানে আপনারা রসুনটা স্কিপ করবেন, রসুন বেগুন তরকারিতে রসুনের গন্ধটা ভালো লাগে না। তো দিয়ে দিলাম এর ভিতরে আমি কাঁচা মরিচটা। কাঁচা মরিচটা দিলেই সবজিটা সবজিটা খেতে খুব বেশি ভালো লাগে, এখানে শুকনো মরিচটা না দেওয়াই ভালো। তো কাঁচামরিচ আর সেই সাথে পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে হালকা একটুখানি কষিয়ে নিলাম, নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম বেগুন আলুগুলা। এবার আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিয়েছি এর ভিতরে কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। লবণটা আমি একটু পরেই দিয়েছি, তাহলে আমার একটু মেজারমেন্টের সুবিধা হয় যে তরকারিটা দিয়ে দেওয়ার পরে তারপরে বুঝতে পারি যে লবণ এতটা দিলে তাহলে ঠিক আছে। তো সুন্দরভাবে এভাবে কিন্তু নেড়ে চেড়ে অনেকটা সময় নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছিলাম, একটু নাড়া দিচ্ছিলাম, এভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পরে তারপরে এ পর্যায়ে আমি একটু ঝোলটা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারা নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন। একটু হতে সময় লাগে, এই জন্য আমি গরম পানিটা দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সুন্দরভাবে কিন্তু আমি এখানে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি যাতে সব কিছু সুন্দরভাবে মিশে যায়। দিয়ে দিলাম জিরে বাটা। এখানে মশলা বলতে আমি জিরে বাটাটাই ব্যবহার করছি, আর কোনো ধরনের গরম মশলা আমি এখানে ব্যবহার করব না। তো এখানে জরুরি হচ্ছে মশলাটা আপনাকে কিন্তু সুন্দরভাবে এভাবে মিশিয়ে দিতে হবে। বেগুন উপরের দিকে ভেসে আছে সেটা দেখে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনা আপনি এটা নিচের দিকে নেমে যাবে। আর যতক্ষণ এটা কাঁচা থাকবে ততক্ষণে এটা উপরের দিকে ভাসতে থাকবে। উপকরণ কিন্তু খুবই সাধারণ, এখানে কোনো রকমের মশলার বাড়াবাড়ি নেই, কিছু নাই। যাহাতে বেশি মশলা দিলে কি হবে, আপনার যে আসলে যে সবজিটা সেই সবজির স্বাদটা কিন্তু ঢাকা পড়ে যায়। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছিলাম। আমি ইনফ্রারেড চুলায় মাছটা ভেজে নিয়েছিলাম, টাকি মাছগুলো, যে আমি কড়াইতে তরকারিতে ব্যবহার করব এই জন্য। তো দিয়ে দিলাম মাছগুলো একে একে। মাছগুলো আপনারা একবারে ঢেলে দিবেন না, একবারে ঢেলে দিলে কী হবে, মাছগুলো তো অনেক নরম, তখন যখন আপনারা নাড়া দিবেন তখন দেখা যাবে প্রথমেই কিন্তু এগুলো ভেঙে যাচ্ছে। এই জন্য মাছগুলো এভাবে আস্তে আস্তে করে দিয়ে সাজিয়েই দিবেন। আর তরকারিতে মাছ দিয়ে দেওয়ার পরে তরকারিটা কিন্তু খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে, খুবই সাবধানে মানে খুবই সাবধানে এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আবার নাড়াচাড়া করাটাও জরুরি, আর নয়তো মাছের যে একটা ফ্লেভার থাকে, ঘ্রাণ থাকে, সেটা কিন্তু তরকারির সাথে মিশবে না। তো এইভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবারও আরেকটু নাড়াচাড়া করে দিব। এইভাবেই কিন্তু রান্না করব। তরকারিতে কিন্তু মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করতে হবে। আপনি যদি সুন্দর করে নাড়াচাড়াটা না করেন একেবারে, তাহলে মশলাগুলো একদিকে লাগবে আর একদিকে লাগবে না, আপনার তরকারিটা খেতে ভালো হবে না।